আজ একটু ডাক্তারখানায় যাব, আর ডাক্তার কি বলে না বলে সেটা তোমাদেরকেও দেখাবো। তো মা বাজার করে এনেছে, আজকে চিংড়ি মাছ দিয়ে একটু কচু পাতা করবো, করা হয়নি অনেকদিন। তো এখানে কচু পাতাও তুলে এনেছি, ধোয়া হয়ে গেছে, এগুলোকে একটু ভাপাবো। আর এখানে মাছের নুন হলুদ মিক্স করে রেখেছি, আর ঝিঙে আলু পেঁপে দিয়ে একটুখানি মাছের ঝোল করব। আর কচু পাতায় চিংড়ি করার জন্য তো এখানে পেঁয়াজ দুটোকে কেটে রেখেছি, কিন্তু দেখো না কালকে মানে আজকে সকাল থেকে লাইন নেই, মিক্সিতে ব্লেন্ড করবো কোনো কিছু করতে পারছি না, বসে রয়েছে, ওই জন্য রান্না বান্না বসাইনি এখনও, উনুন জ্বালাইনি, আচ্ছা উনুনেই করে নেবো। আর বাইরে প্রচণ্ড গরম, আর এই গরমে না সত্যি কথা বলতে গেলে যেতে ইচ্ছে করছে না, তাও কি করবো যেতে হবে। ডাক্তার যদি বলে ইমিডিয়েটলি তাড়াতাড়ি অপারেশন করে নিতে হবে তাহলে তাড়াতাড়ি করে নেবো, বেকার দেরি করবো না, কারণ অনেকটা দেরি আমরা অলরেডি করে ফেলেছি, তিনটে বছর প্রায় চলে গেছে। সে যাই হোক, পুরানো কথা বলে আর লাভ নেই। তো এখানে দেখো এগুলোকে রান্না বান্না করে নিই, লাইনে আসুক ততক্ষণে। তো চিংড়ি কচু চিংড়ি করবো বলেছিলাম, তো সে আর করা হলো না, কচু নিয়ে সেই সেদ্ধ একটা ব্যাপার। তো দিদিভাই গেছে পোস্ত আনতে, আর একেবারে মাসকাবারি বাজারটাও একেবারে করে আনতে গেছে। তো আমি এদিকে পোস্ত পোস্তটা আনুক ততক্ষণে, আর আমি এদিকে পুরো মশলাটা পুরো রেডি করি, করে নিয়ে আর করবো। আর আজকে একেবারে মাসকাবারি মানে শেষ, শেষ মানে একদম শেষ, তেল টেল কিছুই নেই, ওই জন্য গেছে। আর আমি এদিকে চিংড়ি মাছটা করে নিয়েছি, পোস্তটা লাস্টে দিয়ে ফোটালে হয়ে যাবে। মা রাগ করে খেয়ে নিয়েছে, বাজার যাওয়া যাওয়া নিয়ে এই নিয়ে একটু রাগারাগি হয়ে গেছে আমাদের বাড়িতে। তো আমি রান্নাটা করে নিই, করে নিয়ে আর সবাই মিলে একসাথে বসে খাবো। আজকে একটা সারপ্রাইজ গিফট পেলাম, দেখো এটা। তো এটা আমার দিদি, এক দিদি দিয়েছে এটা। তো এটা ওপেন করে কি আছে আমি জানি না, তো ফোন করে হঠাৎ ডেলিভারি বয় বললো একটা পার্সেল আছে, তো সেটাই এখন খুলবো, তোমাদেরকে দেখাবো। দাঁড়াও।
দেখে
বলো তো কি এটা, কি আন্দাজ করতে পারছো?
ডায়মন্ড, ডায়মন্ড থার্টি।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এটা সেটাই, সেই ব্যাগটা। ওয়াও ওয়াও, জাস্ট সেই দিনই দিদির সাথে আলোচনা করছিলাম, দিদি এই ব্যাগটা দেখো কত সুন্দর।
এটা ডায়মন্ড থার্টি বেঁচে।
দিদি বলছিল হ্যাঁ খুব সুন্দর, তো really so pretty and so looking, কি বলবো, জাস্ট টু গুড। তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, বাইরে কিন্তু প্রচণ্ড মেঘলা করে রয়েছে, আবার বৃষ্টি হয় কি না হয়। তো যাবো ডাক্তারখানায় খেয়ে দিয়ে নিয়ে। তো আমাদের সবার বাড়া হয়ে গেছে, এখানে দেখো সবাই বসে পড়েছি, দিদিভাই আসবে, দিদিভাই আর ফুকু আসলে হয়ে যাবে।
তো দেখো ওখানে তো মাছের তরকারি করেছি, আর এখানে মাছের তরকারি। তোমার কি দেবো? মুড়ো দিই?
খাওয়া দাওয়া সেরে দুপুর দুপুর বেরিয়ে পড়েছি। দুপুর বলতে এই সাড়ে চারটে সাড়ে চারটে, তাও বাইরে এত রোদ আর এত গরম, তো তাই জন্য বেরিয়ে পড়েছি। আর আমার বরের বন্ধু একজন ওই নার্সিংহোমে কাজ করে, সে ফোন করে বলল চল্লিশে নাম, একটু দেরি করে আসলে হবে। তো আমরা প্রায় চারটে সাড়ে চারটে নাগাদ বেরিয়েছি, তাও বাইরে এত রোদ যে কী বলবো। তো প্রায় আমরা দশ পনেরো মিনিটের মধ্যে জয়নগর চলেও এসেছি। আমি আর মা দুজনে হাঁটতে হাঁটতে যেতে হবে। তো থানার মোড়ে নেমেছি, জয়নগর থানা যেখানে রয়েছে ওখান থেকে একটুখানি হাঁটলেই হয়ে যাবে। তো মায়ের সাথে একজনের পরিচিত কারোর দেখা হয়েছিল, তো তার সাথে কথা বললো। আর এখানে এসে দেখি এত লাইন আর এত ভিড়। প্রথমে তো আমার খুব ভয় করছিল, এক নম্বর আমার বর আসেনি, এক নম্বর মায়ের সাথে এসেছি, তো সেই জন্য একটু ভয় ভয় লাগছিলো। তো তারপরে চলে এসেছি, একটু বাবার দোকানে যাচ্ছি, বাবার কাছে। তো দেখো এটাকে কি জানো তোমরা, কি বলে? গোসাপ বলে, গোয়ারকেল বলে, তোমাদের কি বলে অবশ্যই জানিও। আর দেখে আমি প্রথমে ভয় পেয়ে গেছিলাম, আমার সামনেই দাঁড়িয়েছিল, আমি বুঝতে পারিনি। যাই হোক, আমি আর মা দুজনে এই রেল লাইন ধরে হেঁটে হেঁটে বাবার কাছে যাচ্ছি। আর আজকে জয়নগরে বেশের মেলাও হয়েছে, হচ্ছে। বাবা বলে চল তোর সাথে মেলাতে ঘুরে আসি। বাবা আমাকে নিয়ে গেল, আমি বললাম যাবো না, বলে চল না মেলায়, আমি একবারও আসিনি, তুই এলি তাই চল ঘুরে আসি। মা বাবা মিলে দুজনে ঘুরে আসি, মেয়ে মা মিলে। তা বলে চলো। তো বাবা বলছিলো কী কিনবি কী কিনবি কেন দেখ। তো সত্যি কথা বলতে গেলে বাবার সাথে তেমনভাবে বেরোনো হয় না, তো বাবা আমি সবসময় বলেও। তো তারপরে বলছিল বাবা বলে, আমি বলি একটা কাঁচের বোতল নেবো, তাও বলতে বলে ঠিক আছে নে। তো এই এটা দেখে তোমার প্রথমে কি মনে হয়েছিল বলো? তোমাদের মনে হয়েছিল না করি, কিন্তু অ্যাকচুয়ালি করি নয়, এটা কিন্তু একদম ফাইবার প্লাস্টিকের। আমি নিইনি, আমি বলি জল খাওয়ার জন্য কাঁচের বোতল নিচ্ছি, সেখানে আমার প্লাস্টিকের কফি মাগের কোনো প্রয়োজন নেই। বাবার সাথে যখন এসেছিলাম তখন দেখি এখনও পর্যন্ত বেশ মার মুখই খোলা হয়নি। তো তারপরে একটা গোপুর জন্য আমার কড়া নিয়েছি, একটা বোতল নিয়েছি। বাবা বলল আর কি নিবি লাগলে নে। তো আমি বললাম না, আগে যাই নার্সিংহোমে চলে যাই, ডাক্তারটা দেখিয়ে আসি। ডাক্তার দেখানোর ওখানে খুব জোর জল তেষ্টা পেয়েছে, ঘুম থেকে উঠেই মাত্র চলে গেছি, জলই খাওয়া হয়নি। তো সেজন্য এখান থেকে জল খুঁজছিলাম, কিন্তু যেখানে এসেছি তার ওখানে কেউ নেই। তারপরে রাস্তার ওপারে জল নেই, ওখানে গিয়ে চলে গেলাম। তো মা বলছিল তোর ভয় লাগছে নাকি, মুখটা ওরকম করে রয়েছিস? সত্যি কথা বলতে গেলে ভয় তো একটু লাগছিলোই, আর আমার বর আসেনি তো ওই জন্য আরও বেশি ভয় করছিলো। মা বলে ভয় করিস না, যা কিছু বলবে না। তো সেরকম বললে তো নয়, আগেই বলে দিত না কলকাতায় দেখিয়েছিস ডাক্তার। তো মা অনেক করে বোঝালো, তো তারপরে ঠিকঠাকভাবে মনটাকে শক্ত করলাম। তো আজ নয় কাল আমাকে তো অপারেশন করতেই হবে, কি বলো বন্ধুরা?
তো সেজন্য আগে থেকে প্রিপেয়ার হওয়াটা সবথেকে বেশি জরুরি। আর সবথেকে বড় কথা কি জানো, মেন্টালি প্রিপেয়ারটা খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, কিন্তু মানসিকভাবে প্রিপেয়ার হওয়াটা খুবই জরুরি, যেটা কিন্তু সচরাচর আমি করে উঠতে পারি না। মেন্টালভাবে কিন্তু আমি প্রিপেয়ার হয়ে থাকি, কিন্তু মানসিকভাবে একেবারেই আমি তৈরি থাকি না। তো যাই হোক,
আমি এখানে বসেছিলাম, ভিতরটা না এত গরম ছিল আর এত লোকের মাঝখানে আমার যেন দম ঘুটে আসছিল। তো তারপর আমি এখানে গেলাম, আর আমার বরের বন্ধু এতটাই ভালো, আমার চল্লিশে নাম ছিল, সে সেটাকে কমিয়ে একেবারে পনেরোতে করে দিয়েছে। ফোন করেছিল দাদাভাইটা, তো তার সে হয়তো আমার Video দেখে, কিন্তু এই ভিডিওর মধ্যে তাকে না বললে খুবই খারাপ দেখাবে। তো দাদার জন্যই আমি কিন্তু সতেরোতে পেয়েছি, বেশিক্ষণ বসতে হয়নি। বাবার কাছে গিয়ে ঘুরে এসেছি, ঘুরে আসার পরেই আমার ডাক এসেছিলো, তো আমি এখানে গিয়ে ডাক্তারকে দেখিয়েও এসেছি। তো এবারে ডাক্তার বেশিক্ষণ দেখেনি, জাস্ট দু টু দু মিনিট তিন মিনিটের মধ্যে এরকম দেখেছে। তো তারা প্রেসক্রাইব করে দিল, তো বললো অপারেশন করতে হবে তোমার। আর এখানে অনেকগুলো টেস্টও দিয়ে দিয়েছে দেখো এখানে। তো এখানে জিজ্ঞাসা করছিলাম টেস্টটা কী কমন খরচ বা অপারেশন কি ইমিডিয়েটলি লাগবে কি না পুরোটাই, তো সব কিছু বললো। তো তারপরে মার সাথে বলি, মা তুমি চলো বেশের মেলা, তুমি তো ঘোরোনি একবারও, তো চলো আমি বাবা তোমার ছেলে সবাই তো ঘুরে গেছি, তুমি তো ঘোরোনি, চলো না ঘুরে আসি। মা আসতে চাইছিল না, জোর করেই প্রায় জোর জবরদস্তি করেই এনেছি। আর সন্ধেবেলা দেখেছো কত ভিড়, এখন প্রায় পৌনে আটটার মতো বাজে, আর এত ভিড় চারিদিকে কি বলবো। আর একটা জিনিস ভয় করছিল যেটাই, সেটা হচ্ছে কি ফোনটা না চুরি কেড়ে না নেয়। আর এখানে একজনের সাথে পরিচয় হলো, মানে দেখা হলো, আমার শাশুড়ি মার একজন। তো সে বললো তুই একা এসেছিস? আমি না না মায়ের সাথে এসেছি। তো এখানে দেখছিলাম কুর্তিগুলো, মা বললো একটা কুর্তি নে, সবসময় এই কুর্তিটা পরে ডাক্তারখানায় যাস, সেটাই যাস, সেখানে যাস, তো তুই একটা দেখ। তো একটা স্লিভলেস এখানে দেখো এই কুর্তিগুলো পছন্দ হয়েছিল। তো এখানে ভাবলাম দুশো টাকায় কম দাম না, আমার তো কম দামই মনে হলো, তো সেজন্য আমি ভাবলাম নিয়ে নিই। আর পিওর কটনের ছিল যেগুলো আমি খুঁজছিলাম। আর যাই হোক এরকমভাবেই নিয়ে নিলাম। তো মা বলছিল আর নিবি কি না, আমি বললাম না চল মায়ের বেশটা দেখে আসি। এই প্রথমবার মনে হয় আমি বেশটা দেখতে পেলাম ঠিকঠাকভাবে। মা আজকে কালিয়া দমন রূপ রয়েছে আজকে, আর কালকে জানো অন্নপূর্ণার রূপ রয়েছে, যেটা কিন্তু এই অন্নপূর্ণা রূপে খুব ভিড় হয়। আর দেখছো সবাই প্রণামী হিসাবে যে যত পারে সেখানে এখানে টাকা ছড়িয়ে দিচ্ছে। আমার বর বলে এত টাকা দিয়েছে? আমি বলি হ্যাঁ। তো মাকে মাকে বললাম চলো তুমি ঠাকুর দেখা হয়ে গেছে, চলো কি খাবে বলো, আজকে আমি খাওয়াবো। বলে চল ঘুগনি খাই। আর আমার শাশুড়ি মায়ের এই
এই মেলার ঘুগনিটা এতটাই ভালো লাগে, যেখানেই যায় না কেন এই ঘুগনিটা কিন্তু খায়, আর আমিও কিন্তু খাই। আর তোমরা কারা কারা এই মেলার ঘুগনিটাকে খেতে ভালোবাসো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো মেলাটা থেকে আজ সন্ধ্যাবেলা তো খুবই ভিড় হয়েছে, আর কালকে মনে হয় আরও ভিড় হবে। আসার ইচ্ছা রয়েছে, তবে জানি না কি হয়। তো এখানে দেখো ভিড় ঠেলে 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 আমি এখানে ঘুগনির দোকানের কাছে চলে এসেছি। বললাম দশ টাকা করে দু দু প্লেট দাও, বলে দু প্লেট খেলাম। আর ঘুগনিটার মধ্যে একটু টক মেশাই না, আর ওটাই আমার ভালো লাগে খেতে। আর আগে হোমিওপ্যাথি ওষুধ খেতাম, আমি টোটালি টক খাওয়াই বন্ধ করে দিয়েছিলাম, তারপরে এখন ঠিকঠাকভাবে আর খেলাম। তো আজকের Video পর্যন্ত বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে।